শতরুপে সারদা এই বই থেকে পাঠ, মাতা ঠাকুরানী স্বামী বিবেকানন্দের দৃষ্টিতে শেষ অংশ। শ্রীরামকৃষ্ণ জানতেন সত্য উপলব্ধির ক্ষমতা নরেন্দ্রের সহজাত। তিনি কিছু না বললেও নহবতের মা আর মন্দিরের মা ভবতারিণী যে অভেদ, এই উপলব্ধি স্বামীজির আর্য প্রজ্ঞায় যথাসময়ে প্রতিভাত হবেই। শ্রীরামকৃষ্ণ চেয়েছিলেন নরেন্দ্র শ্রী শ্রী মাকে রামকৃষ্ণের দর্পণে না দেখে তাঁর স্বস্বরূপেই চিনুন। তা না হলে শ্রীমাকে নরেন্দ্রনাথ শ্রদ্ধা করবেন গুরুপত্নী হিসাবে, শ্রীরামকৃষ্ণের সহধর্মিণী হিসাবে, তাহলে তা হবে প্রতিফলিত মহিমার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন। সে শ্রদ্ধা স্থায়ী হবে না। শ্রীরামকৃষ্ণ জানতেন নরেন্দ্রনাথ যেমন তার ভাবি বার্তাবহ, তেমনি শ্রীমায়েরও। নরেন্দ্রনাথ জগৎকে শুধু শ্রীরামকৃষ্ণকেই চেনবেন না, নরেন্দ্রনাথ জগৎকে শুধু শ্রীরামকৃষ্ণকেই চেনাবেন না, চেনাবেন শ্রী শ্রী মাকেও। গুরু ভাইদের কাছেও তুলে ধরলেন সংঘজননী শ্রী শ্রী মায়ের প্রকৃত স্বরূপ। সে কারণে অপরোক্ষ উপলব্ধির আলোতেই প্রকৃত সত্য স্বামীজির কাছে অপাবৃত হোক, তাই ছিল শ্রীরামকৃষ্ণের অভিপ্রেত। আমরা জানি না ঠিক কোন সময়ে সেই উপলব্ধি স্বামীজির হয়েছিল, তবে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আমরা দেখেছি 1890 খ্রিস্টাব্দের প্রারম্ভে শ্রীমা সম্পর্কে স্বামীজির দৃষ্টি ও ধারণা কিরূপ নিয়েছিল। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।